আপনাদের সবাইকে যিশুর মধুর নামে জয় যিশু। বাইবেল বাণী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওটিতে প্রভু যীশুখ্রিস্টের মৃত্যুর পর তার শিষ্যদের কাছে আবার প্রকট হওয়ার কাহিনীটি আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন ভিডিওটি শুরু করা যাক। যোহন লিখিত সুসমাচার 20 অধ্যায়ের 17 পদে আমরা এমন পাই, মরিয়ম নামের এক নারীকে প্রভু যীশুখ্রিস্ট প্রথম দেখা দিয়েছিলেন, আর তারপরেই সেই মরিয়ম নামক নারীটি শিষ্যদের কাছে গিয়ে এই খবর জানিয়ে বলেন, আমি প্রভুকে দেখেছি, আর জানালেন যে প্রভু তাকে কি কথা বলেছিলেন। দিনটি ছিল রবিবার। সেদিন সন্ধ্যায় শিষ্যরা একটি ঘরে জড়ো হলেন। ইহুদিদের ভয়ে তারা ঘরের দরজায় চাবি দিয়ে দিলেন। এমন সময় যিশু এসে তাদের মাঝে দাঁড়ালেন আর বললেন, তোমাদের শান্তি হোক। এ কথা বলার পর তিনি তাদেরকে তার হাত ও পাঁজরের পাশটা দেখালেন। শিষ্যরা প্রভুকে দেখতে পেয়ে খুবই আনন্দিত হলেন। এরপর যিশু আবার তাদের বললেন, তোমাদের শান্তি হোক। পিতা যেমন আমাকে পাঠিয়েছেন, আমিও তেমনি তোমাদের পাঠাচ্ছি। এই বলে তিনি তাদের ওপর ফুঁ দিলেন আর বললেন, তোমরা পবিত্র আত্মা গ্রহণ করো। যদি তোমরা কোনো লোকের পাপ ক্ষমা করো, তবে তাদের পাপ ক্ষমা পাবে, আর যদি কারো পাপ ক্ষমা না করো, তার পাপের ক্ষমা হবে না। কিন্তু যিশু যখন সেখানে এসেছিলেন, তখন সেই 12 জন শিষ্যের একজন থোমা, যার নাম দিদুম, তিনি তাদের সঙ্গে ছিলেন না। অন্য শিষ্যেরা তাকে বললেন, আমরা প্রভুকে দেখেছি। কিন্তু তিনি তাদের বললেন, আমি যদি তার দুহাতে পেরেকের চিহ্ন না দেখি, আর সেই পেরেকবিদ্ধ জায়গায় আমার আঙুল না দিই, আর তার পাঁজরের নিচে আমার হাত না দিই, তাহলে আমি কিছুতেই বিশ্বাস করব না। এক সপ্তাহ পর তার শিষ্যরা আবার একটি ঘরের মধ্যে ছিলেন, আর সেদিন থোমা তাদের সঙ্গে ছিলেন। ঘরের দরজাগুলি তখন চাবি দেওয়া ছিল। এমন সময়ে যিশু সেখানে এলেন ও তাদের মাঝখানে দাঁড়িয়ে বললেন, তোমাদের শান্তি হোক। এরপর তিনি থোমাকে বললেন, এখানে তোমার আঙুল দাও আর আমার হাত দুটি দেখো।
তোমার হাত বাড়িয়ে আমার পাঁজরের নিচে দাও, সন্দেহ করো না, বিশ্বাস করো। এর উত্তরে থোমা তাকে বললেন, প্রভু আমার, ঈশ্বর আমার। যিশু তাকে বললেন, তুমি আমায় দেখেছ তাই বিশ্বাস করেছ, ধন্য তারা যারা আমাকে না দেখেও বিশ্বাস করে।